হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বুধবার, ঘড়িতে এখন 4:30 মতো বাজে। কলকাতাতে আজ আমাদের শেষ দিন। আর এখন যে মুহূর্তটাতে আমরা রয়েছি, এই মুহূর্তটাতে বলা যেতেই পারে যে এই কলকাতাতে আমরা আর অল্প কিছুক্ষণেরই অতিথি। ঘড়ির কাঁটাগুলো যেন এই মুহূর্তে ঝড়ের গতিতে এগোচ্ছে। মন চাইছে ঘড়ির কাঁটাগুলো যেন এখানেই থমকে দাঁড়াক, সময়টা যেন এর থেকে আর বেশি না এগোয়। কিন্তু জানি তা হওয়ার নয়, কারণ একটা নদীর মতো সময়ও যে তার আপন গতি ধরেই চলতে থাকে, তাকে যে কোনোভাবেই আটকে ধরে রাখা যায় না। একরাশ মন খারাপের সাথে নিজের শহর, নিজের আপনজনদের থেকে বিদায় নেওয়ার সময় চলে এসেছে। সুখের সময়গুলো কেন এত ক্ষণিকের জন্য হয় বলুন তো? আজ এই পথটা দিয়ে airport টার দিকটাতে যাওয়ার সময় শুধু বারবার একটা কথাই মনে হচ্ছে জানেন তো, এই তো কিছুদিন আগের কথা, মনের মধ্যে কতটাই না আনন্দ নিয়ে এই পথটা ধরেই নিজের বাড়িটাতে ঢুকলাম, আর আজ সেই একই পথটা ধরেই যাচ্ছি, কিন্তু মনের মধ্যে কোথাও যেন এক ফোঁটাও কোনো আনন্দ নেই। বুকের ভেতরটা যেন কেমন একটা করছে, মনে হচ্ছে যেন বুকের ভেতরে যতগুলো হাড় রয়েছে কিছু একটার আঘাত যেন সেই সব কটা হাড়কে কেমন একটা দুমড়ে মুচড়ে ভেঙে দিচ্ছে। আজ যেন মনটা বড্ড ভারী ভারী লাগছে, মনে হচ্ছে মনের ভেতরে লুকিয়ে থাকা সমস্ত দুঃখগুলো চোখের জল ফেলে বার করে ফেলি।
কিন্তু সেটাও করতে পারছি না জানেন তো। গত এক সপ্তাহ ধরে মানে আমাদের কানাডাতে ফিরে যাওয়ার সময়টা যতই একটু একটু করে এগিয়ে আসছিল, আমার বাবা মার মনের দুঃখটাও সেরকমই একটু একটু করে বেড়েই চলেছিল। সব কিছু বুঝতে পারছিলাম। বাবা মাকে অনেক কিছু বলে সান্ত্বনা দিচ্ছিলাম, হাসাচ্ছিলাম, কিন্তু বিশ্বাস করুন নিজের মনের দুঃখটা আর আমার চোখের জলটা ওনাদেরকে একবারও দেখাতে পারিনি। কারণ তাহলে হয়তো আমার বাবা মা আরও বেশি ভেঙে পড়তো, আরও দুঃখ পেত। তাই আপাতত নিজের মনের দুঃখটা, চোখের জলটা লুকিয়ে বাবা মাকে এইটুকু বলেই সান্ত্বনা দিয়ে যাচ্ছি, আবার আসবো ফিরে। আর সত্যিই তো আসতে যে হবেই, কারণ এই শহরটাতে যে আমার অনেক কিছু রয়েছে। আজ আমরা airport এ যাওয়ার জন্য দুটো গাড়ি ভাড়া করেছি। একটা গাড়িতে আমরা সবাই যাচ্ছি, মানে আমি, আমার মেয়ে, আমার হাজবেন্ড, আমার মা, আমার শাশুড়ি আর আমার ছোট মামি। যদিও এই গাড়িটা ভাড়াতে নেওয়া হয়নি, এই গাড়িটা আমার এক পাড়ার কাকুর, আমাদের বাড়ির একদম পাশেই উনি থাকেন। উনিই আমাদেরকে ওনার গাড়ি করে airport এ পৌঁছে দিচ্ছেন। আর অন্য একটা গাড়িতে আমরা আমাদের সব লাগেজগুলো রেখেছি, আর সেই গাড়িটাতে আমার বাবা আর আমার মামাতো দাদার ছেলেটা রয়েছে। ওই গাড়িটা অবশ্য ভাড়াতেই নেওয়া হয়েছে। আসলে আমাদের সাথে অনেকগুলো বড় বড় লাগেজ রয়েছে, তো একটু বড় গাড়ি না হলে ওগুলো আবার নেওয়া যেত না। আর আমার মামাতো দাদা আর বৌদি ওরা পেছনে বাইকে করে আসছে। এখানে একটুখানি জ্যামে আটকে পড়েছি, তবে মোটামুটি airport এর কাছেই পৌঁছে গেছি, আর অল্প একটু রাস্তাই বাকি রয়েছে। এখনো এই শেষ মুহূর্তটাতেও যেন মন বারবার বলে উঠছে, থমকে দাঁড়াক এই সময় আজ এখানেই। এই দুঃখে ভরা মনের ভারটা যে বড্ড ভারী, আর ভালো লাগছে না এই ভার বইতে। airport এর বাইরে সবাইকে বিদায় জানিয়ে ঢুকে পড়েছি কলকাতা airport এর ভেতরে, আর দাঁড়িয়ে পড়েছি লাগেজ জমা দেওয়ার লাইনটাতে। আমাদের তিনজনের সাথে বড় বড় টোটাল 6টা লাগেজ আছে। এমিরেটসে পার পার্সন দুটো করে লাগেজ নেওয়ার পারমিশন আছে। ইচ লাগেজের ওয়েট 23 কেজি বা তার মধ্যে হতে হবে। যদিও আমরা আমাদের সমস্ত লাগেজগুলোকে ঘর থেকেই একটা ওয়েট মেশিনের সাহায্যে মেপে নিয়ে এসেছি, তাই আশা করি এখানে এই লাগেজ ওয়েটের ব্যাপারটা নিয়ে কোনো রকম কোনো সমস্যা হবে না। আমাদের flight রাত ওই 8:45 নাগাদ। তবে আপনারা তো অনেকে জানেনই যে ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলোর ক্ষেত্রে যেহেতু মোটামুটি ওই 3 ঘন্টা আগে airport এ চেক ইন করতে হয়, তাই মোটামুটি আমরা সেরকমই একটা হিসাব করে ঘর থেকে বেরিয়েছিলাম। কানাডা থেকে কলকাতা আসার সময় যেমন আমাদের Dubai তে ট্রানজিট ছিল, এই ফেরার সময়টাতেও কিন্তু আমাদের Dubai তেই ট্রানজিট রয়েছে। এখান থেকে রাত 8:45টায় আমাদের যে ফ্লাইটটা রয়েছে সেটা Dubai airport এ রাত 12টা নাগাদ গিয়ে নামবে। আর Dubai airport থেকে রাত 3:30 নাগাদ রয়েছে আমাদের কানেক্টিং ফ্লাইটটা, যেটা 14 ঘন্টা পরে গিয়ে আমাদেরকে torontopearson airport এ নামাবে।
জানেন, airport এর ভেতরটাতে ঢুকে যাওয়ার পরও airport এর কাচের দরজাটার দিকে পেছন ফিরে ফিরে যতবারই তাকিয়েছি ততবারই মনে হয়েছে সব লাগেজপত্র নিয়ে আবার ছুটে বেরিয়ে যাই ওই দরজাটা দিয়ে। কারণ বাবা মার চোখ দুটো দিয়ে যে তখনও ক্রমাগত জল গড়িয়ে পড়ছিল, আর সেটা দেখার পর কি করে নিজের মনটাকে শান্ত রাখতে পারতাম বলুন তো? সত্যি বিদায় এই ছোট্ট শব্দটা যে কতটা বেদনাদায়ক, কতটা যন্ত্রণাদায়ক, সেটা তারাই জানে যারা এই শব্দটার সম্মুখীন হয়েছে। কলকাতাতে আসার পর গত 35টা দিন যে কিভাবে হুড়হুড় করে কেটে গেল টেরও পেলাম না, জানেন তো। সেই জন্যই বোধহয় বলে আমাদের জীবনে যখনই কোনো খারাপ সময় বা দুঃখের সময় আসে সেই সময়গুলো যেন কিছুতেই কাটতে চায় না, আর যখনই কোনো ভালো সময় আসে সেই সময়গুলো যেন খুব তাড়াতাড়ি কেটে যায়। ঠিক সেরকমই একটা ব্যাপার ঘটলো এইবার আমার সাথে। আর এইদিকে airport এর ভেতরে যত যা কাজকর্ম ছিল, মানে ওই ইমিগ্রেশন চেকিং, বোর্ডিং পাস নেওয়া, সমস্ত কাজকর্ম শেষ করে এখন আমরা এসে বসেছি ওয়েটিং এরিয়াটাতে। এখনও হাতে বেশ কিছুটা সময় আছে, বিকেলের ওই চা কফি খাওয়ার মতো একটু একটু খিদে পেয়ে গেছিল। তাই সামনের দোকানটার থেকে আমাদের তিনজনের জন্য একটু চা কফি আর এক প্লেট পনির টিক্কা নিয়ে আসা হয়েছে। আসলে আজ সকাল থেকে আমাদের সবারই মনটা এতটাই খারাপ ছিল, তার উপরে তো এত লম্বা একটা জার্নির টেনশন, সবকিছু মিলিয়ে আজ সকাল থেকে সেরকমভাবে পেট ভরে কেউ কিছু খেতে পারিনি। আজ সারা দিন ধরে এরকমই মাঝে মধ্যে খুচরো খুচরো খিদে পেয়ে চলেছে। ঘড়িতে এখন রাত ওই 7:45 মতো বাজে। আমাদের সবারই এই কলকাতা ছাড়ার সময়টা আরও বেশ খানিকটাই যেন সামনে চলে এসেছে, কারণ আমরা আমাদের flight টার বোর্ডিংয়ের লাইনটাতে দাঁড়িয়ে পড়েছি। জানি না আবার কবে আসতে পারবো, কবে আবার নিজের কাছের মানুষগুলোকে কাছ থেকে দেখতে পারবো, ছুঁতে পারবো। তবে আজ থেকে আবার নতুন করে শুরু হবে দিন গোনা। কোনো এক উজ্জ্বল সকালে আর নয়তো পড়ন্ত সন্ধ্যায় দেশে ফিরে আসার নতুন একটা আশা নিয়ে আজ আমি আমার এই জন্মভূমি ছেড়ে চললাম নিজের কর্মভূমির উদ্দেশ্যে। যাদের যাদেরই এরকম নিজের জন্মভূমি ছেড়ে কর্মসূত্রে চলে যেতে হয় অন্য কোনো দূর দেশে, শুধু তারাই জানে এর যন্ত্রণা কি। তারপরেও আমাদের দেশে এখনও এরকম অনেক মানুষ রয়েছে যারা নিজের দেশ ছেড়ে অন্য কোনো দেশে গিয়ে সেটেল হতে চান, জাস্ট because of সেখানকার ভালো lifestyle বা ভালো স্যালারির জন্য। বা আমাদের দেশে এমন অনেক মানুষ রয়েছে যারা এখনও বিদেশে গিয়ে সেটেল হওয়ার জন্য শুধু একটা সুযোগের অপেক্ষাতে বসে রয়েছে, তাই কিনা বলুন?
তবে সত্যি মাঝে মাঝে মনে হয় আমাদের দেশটাও যদি বিদেশের দেশগুলোর মতো কোনো একটা দেশ হতো, মানে ওই ইউএসএ ইউকে সাইডের দেশগুলোর মতো হতো, যেখানকার জল হাওয়া ভালো, কারাপশন নেই, কিন্তু জব অপরচুনিটি প্রচুর পরিমাণে রয়েছে, ভালো স্যালারি, ভালো জব, ভালো lifestyle, এই সব কিছু ঠিকঠাক থাকলেই বোধহয় এই দেশটা ছেড়ে কেউ আর বিদেশে গিয়ে সেটেল হওয়ার কথা ভাবতো না। নিজের জন্মভূমি, বাবা মা, কাছের মানুষজনগুলোকে ফেলে কেউ বোধহয় তখন আর সাত সমুদ্র তেরো নদীর পাড়ে পাড়ি দেওয়ার কথা ভাবতো না। জানি না কখনো কোনোদিনও আমার এই দেশটা ওরকম কোনো একটা দেশের মতো হতে পারবে কিনা। প্রশ্নটা অনেকটাই বড়, তবে এর উত্তরটা হয়তো আমরা সবাই কিছুটা হলেও জানি। তবে একটা ব্যাপার কি জানেন তো, আমাদের দেশটা নাকি পপুলেশনের দিক থেকে সব দেশের থেকে এগিয়ে। তাই এই দেশের প্রত্যেকটা মানুষ যদি চায়, দেশটাকে সত্যিই অন্য সব দিক থেকেও অন্য দেশগুলোর তুলনায় অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পারে। পুরোটা ব্যাপারই হচ্ছে সচেতনতার আর দায়িত্ববোধের। আর এইদিকে ফ্লাইটটা মোটামুটি ছাড়ার সময় হয়ে এসেছে, রানওয়ে দিয়ে দৌড়াচ্ছে। আর এই মুহূর্তে আমার চোখ দুটো দিয়ে অনবরত জল পড়েই চলেছে। যে কান্নাগুলোকে এতক্ষণ ধরে চেপে রেখেছিলাম, আজ এই শেষ মুহূর্তে অঝরে সব ঝরে পড়ল। পারলাম না নিজেকে আর আটকে রাখতে। এই শেষ মুহূর্তটাতেও মনটা যেন কোথাও একটা চাইছে এই ফ্লাইটের পাইলটটা যেন হঠাৎ করে বলে ওঠে, আজকের এই ফ্লাইটটা কোনো একটা কারণবশত ক্যান্সেল করা হচ্ছে, আপনারা সবাই এই ফ্লাইটটার থেকে নেমে পড়ুন। আসলে মন যে বড়ই অবুঝ, কে বোঝাবে এই অবুঝ মনটাকে যে তুই যতই যা চাস না কেন হবে তো সেটাই যেটা হওয়ার। এই মুহূর্তে এই শহরের যতটুকুই যা দেখা যাচ্ছে, শেষবারের মতো প্লেনের জানলাটা দিয়ে বারবার উঁকি মেরে জল ভরা ঘোলা ঘোলা চোখে সেইটুকুই দেখার চেষ্টা করে যাচ্ছি। রানওয়ে দিয়ে দৌড়াতে দৌড়াতে শেষ পর্যন্ত ফ্লাইটটা কলকাতার মাটি ছেড়ে উঠে পড়ল আকাশে। বিদায় কলকাতা, অজস্র অজস্র মন খারাপ নিয়ে তোমার থেকে বিদায় নিলাম। ভালো থেকো তুমি, ভালো থাকুক আমার সমস্ত প্রিয় মানুষগুলো। আবারও দেখা হবে এই আশাতেই বুক বাঁধলাম। আজ থেকে শুরু হবে তোমার কাছে ফিরে আসার আবারও নতুন এক প্রতীক্ষা।
চললাম তোমায় ছেড়ে আবারও সেই প্রবাসী হতে। কলকাতায় আসার পর তোমাকে নিয়ে অনেক অভিযোগ করেছিলাম। এই 6 বছর পর তোমার মাটিতে পা রাখার সাথে সাথেই বুঝেছিলাম পপুলেশন, পলিউশন আর উত্তপ্ত আবহাওয়া এই সব কিছুই প্রচণ্ড রকমভাবে বেড়ে উঠেছে তোমার বুকটাতে। আর সেটা হবে নাই বা কেন, গত 6 বছরে যে এই শহরটা জুড়ে বেড়ে উঠেছে আকাশ ছোঁয়া অনেক বড় বড় বিল্ডিং। কলকাতায় আসার পর তোমার ওপরে রাগ আর অস্বস্তিকর একটা বোধ দুটোই অনুভব করেছিলাম। কিন্তু পরে ভেবে দেখেছিলাম এই সব কিছুতে বা তোমার এই পরিবর্তিত রূপটাতে তোমার তো আর কোনো দোষ নেই, তোমাকে বাহ্যিকভাবে পরিবর্তন করানো হয়েছে। আসলে তো তুমি এখনো আমার সেই ছোট্টবেলার প্রিয় কলকাতা। গত 6 বছরে বাহ্যিকভাবে যেমন তোমার পরিবর্তন ঘটেছে, সেরকমই কিন্তু আমারও অনেক পরিবর্তন ঘটেছে। তোমার সাথে সাথে বয়সটা বেড়েছে আমারও। তোমার বুকটাতে যেমন বেড়ে উঠেছে আকাশচুম্বী অনেক অট্টালিকা, সেরকমই আমার মাথার তালুটাতেও কিন্তু গজিয়ে উঠেছে পাক ধরা বেশ কয়েকটা চুল। তাই বাহ্যিকভাবে হয়তো আমরা দুজনেই বেশ অনেকটাই বদলেছি, তবে মনের দিক থেকে আমরা দুজনেই কিন্তু সেই একই আছি। দুজনেই দুজনের প্রতি একটা টান অনুভব করি। সেই জন্যই তো যতই সাত সমুদ্র তেরো নদীর পাড়ি গিয়ে থাকি না কেন, তাও আবার কানাডার মতো একটা দেশে, মনটা যে তোমার কাছেই পড়ে থাকে, তোমার কাছেই বারংবার ছুটে আসতে চায়। কথা দিলাম আবারও আসবো তোমার কাছে কোনো এক নতুন বছরের নতুন দিনে, নতুন একটা সকালে। আর এইদিকে প্লেনে ওঠার 40 থেকে 45 মিনিট পরেই আমাদেরকে আমাদের খাবারটা দিয়ে গেছে। এটাকে আমাদের রাতের খাবারও বলা যেতে পারে, কারণ ঘড়িতে এখন রাত প্রায় 10টা মতো বাজে। অনেক কটা খাবারই দিয়েছে, দেখুন একটা জলের বোতল দিয়েছে, একটা ব্রেড দিয়েছে, বাটার দিয়েছে, ড্রাই ফ্রুটস দেওয়া একটা চানাচুরের প্যাকেট মতো দিয়েছে, একটা পেস্ট্রি দিয়েছে, রায়তা দিয়েছে, ফ্রাইড রাইস, পনির, ডাল মাখনি, স্যালাড, বেশ অনেক কিছুই কিন্তু দিয়েছে। এখান থেকে Dubai বেশিক্ষণের flight journey নয়, মোটামুটি ওই 4.5 ঘন্টার মধ্যেই, মানে ওই রাত 12টা নাগাদ আমাদেরকে Dubai airport এ নামিয়ে দেবে। তারপর Dubai থেকে আমাদের যে কানেক্টিং flight টা রয়েছে সেটা রাত 3:30-র সময়, আর ওটাই হচ্ছে আমাদের সব থেকে বড় যুদ্ধ, মানে টানা 14 ঘন্টার একটা journey. ঘড়িতে এখন রাত 11:30 মতো বাজে। আমাদের এই এমিরেটস নামক পক্ষীরাজটি কিন্তু ঢুকে পড়েছে Dubai তে। Dubai য়ের আকাশের বুকটা দিয়েই উনি এখন উড়ে বেড়াচ্ছেন। আর দেখুন এই রাতের বেলা এই Dubai শহরটা ওপর থেকে দেখতে কি দারুণ লাগছে। দেখে মনে হচ্ছে যেন এই অসময়েই কালী পুজো বা দীপাবলির কারণে পুরো শহরটাকে যেন নানান রকম আলো দিয়ে সাজানো হয়েছে।
কানাডা থেকে কলকাতায় যাওয়ার সময়ও এই Dubai হয়েই গেছিলাম, কিন্তু যাওয়ার সময় সেই দিন যেন এই সৌন্দর্যটা এতটাও নজর কাড়েনি যতটা আজ নজর কাড়ল। আসলে যাওয়ার সময় তো মনে অন্যরকমই এক আনন্দ ছিল, তাই বোধহয় এই সৌন্দর্যটা সেদিন অতটাও নজরে পড়েনি। কিন্তু আজ এই ফেরার দিন যেন নিজেই নিজের মনটাকে আশেপাশের নানা রকম জিনিস দেখিয়ে নানা রকমভাবে ভোলানোর চেষ্টা করাচ্ছি যে আমি কি এবং কাদেরকে পেছনে ফেলে উড়ে চলেছি অনেকটাই দূরে আমার অন্য এক ঠিকানায়, আমার প্রবাসের ঠিকানায়। ঘড়িতে এখন রাত ওই 12:45 মতো বাজে, আর আমরা এখন রয়েছি Dubai airport এর ভেতরে। Dubai তে নামার পর airport এর ভেতরে যত যা কাজকর্ম থাকে সেগুলো সেরে আমরা এখন যাচ্ছি সেই গেট নাম্বারটার দিকে, যে গেট নাম্বার থেকে আমাদের কানেক্টিং flight টা ছাড়বে। তবে সেই গেটটার দিকে পৌঁছানোর জন্য আমাদেরকে এই airport এর ভেতর থেকেই একটা ছোট্ট ট্রেন মতো ছাড়ে। এই যে এই ট্রেনটার কথাই আপনাদেরকে বলছি, এটাতে উঠতে লাগবে, কারণ সেই গেটটা এখান থেকে বেশ কিছুটাই দূরে। সেই ছোট্ট মতো ট্রেনটার থেকে এখন আমরা নেমে পড়েছি, আর এখান থেকে একটুখানি হেঁটে গেলেই আমরা আমাদের গেট নাম্বারটাতে পৌঁছে যাব। আর ওই ট্রেনটার থেকে নেমেই, মানে ওই একটু আগেই আমি আমার বাবাকে হোয়াটসঅ্যাপে একটা ভয়েস মেসেজ করে জানিয়ে দিলাম যে আমরা এই Dubai airport পর্যন্ত ঠিকঠাক মতো পৌঁছে গেছি, তোমরা এখন ঘুমিয়ে পড়ো। আসলে ওখানে তো এখন অনেক রাত হয়ে গেছে, কিন্তু তাও আমি জানতাম যে ওরা চিন্তা করবে আর জেগে থাকবে, তাই একটা ভয়েস মেসেজ করে বাবাকে জানিয়ে দিয়েছি। আসলে এখানে এখন রাত 12:45, মানে তো কলকাতাতে এখন রাত প্রায় ওই 2:30 মতো বাজতে যায়। বয়স হয়েছে, এত রাত পর্যন্ত জেগে থাকাটা ওদের জন্য ঠিক নয়। তাও আমি জানি, আমি যতই ওদেরকে বলি না কেন ঘুমিয়ে পড়ার জন্য, আজ রাতে বাবা মার দুজনের মধ্যে কারোরই ঠিকঠাকভাবে ঘুম আসবে না। একে তো একমাত্র মেয়ে, জামাই, নাতনি চলে যাওয়ার দুঃখে ওনাদের মনটা প্রচণ্ড রকমই ভারাক্রান্ত, তার উপরে আমাদের এত লম্বা একটা journey. যতক্ষণ পর্যন্ত না আমরা ঠিকঠাকভাবে কানাডার মাটিতে নামবো ততক্ষণ পর্যন্ত ওনাদের চিন্তা দুশ্চিন্তা সবই চলতে থাকবে, আর এরকম হওয়াটাই হয়তো স্বাভাবিক ব্যাপার। আর এইদিকে রাত এখন 2টো মতো বাজে, আমাদের flight টার বোর্ডিংয়ের অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, তাই আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বোর্ডিংয়ের লাইনটাতে।
জানেন, আজ থেকে ঠিক এক সপ্তাহ আগে থেকেই আমার মা কান্নাকাটি শুরু করে দিয়েছিল। মাঝে মধ্যেই আমাকে শুধু একটা কথা বলতো আর কেঁদে ফেলতো, আর সেই কথাটা হচ্ছে, তোরা সবাই চলে যাবি আর আমার ঘরটাও পুরো ফাঁকা হয়ে যাবে, আমি আবার সেই একা হয়ে যাব, এত হাসি মজা গল্প কিছুই তখন আর হবে না। আর আমি তখন আমার মাকে বলতাম, মা তুমি যেখানে আছো সেখানে আশেপাশে তোমার অনেক আত্মীয় স্বজন রয়েছে, পাড়ার প্রতিবেশী বন্ধুরা রয়েছে, এখানে থেকে তুমি 12 মাসে 13 পার্বণের আনন্দটা বুঝতে পারো, কিন্তু আমি যেখানে যাচ্ছি সেখানে আমার আশেপাশে কোনো আত্মীয় স্বজন নেই, প্রতিবেশী বন্ধুরা সবাই নিজের নিজেদের জীবন যুদ্ধ নিয়ে ব্যস্ত, আমি তো ওখানে গিয়ে তোমার থেকেও অনেকটা বেশি একা হয়ে যাব। আর সেটা শোনার পর আমার মার কান্নাটা যেন হঠাৎ করেই থেমে যেত জানেন। কিন্তু গতকাল শেষবেলায় ঘর থেকে বেরোনোর সময় আমার মা বাবা যখন অনবরত কেঁদে চলেছিল, সেই কান্নাটাকে আমি তখন কোনো রকম কোনো আশ্বাস, সান্ত্বনা বা কোনো রকম কিছু বলে যেন কোনো রকমভাবেই থামাতে পারছিলাম না। কারণ আমিও যে তখন যতটা পারছিলাম আমার মার চোখের থেকে দূরে সরে গিয়ে লুকিয়ে লুকিয়ে অঝরে কাঁদছিলাম, নিজেকেই নিজে সামলাতে পারছিলাম না। আমার মাকে তখন আর আমি কি বোঝাবো আর কি বা বলবো। ভেবেছিলাম বড় বড় ইউটিউবার বা অন্যান্য আরও ইউটিউবারদের মতো কলকাতা থেকে ফেরার শেষ দিনের এই ভিডিওটা আমি ঘর থেকেই বানানো শুরু করব, যেখানে অনেকের মতো আমিও আমার মার চোখের জল, বাবার চোখের জল, কাছের মানুষগুলোর মন খারাপ সব কিছুই ক্যামেরাবন্দি করব। কিন্তু অনেক চেষ্টা করেও পারিনি জানেন তো, কারণ তাদের চোখ মুখগুলোর দিকে যে আমি নিজেই ঠিকঠাকভাবে তাকাতে পারছিলাম না, তাদের চোখের দিকে তাকিয়ে দুটো কথা পর্যন্ত বলতে পারছিলাম না। সেখানে আমি কি করে তাদের মুখটার দিকে, চোখ দুটোর দিকে ক্যামেরাটা তুলে ধরতাম বলুন তো? কাছের মানুষগুলোর ফিলিংস ক্যামেরাবন্দি করে পারলাম না এই সোশ্যাল মিডিয়ার জগৎটাতে পরিবেশন করতে। আজ প্রথমবার মনে হলো সত্যি বোধহয় আমি একজন দক্ষ ইউটিউবার নই জানেন তো। সেরকম হলে হয়তো সব কিছু ভুলে সব কিছুতেই সব ব্যাপারেই হয়তো হাতের ক্যামেরাটা খুব সহজেই অন করে ফেলতে পারতাম। অনেকের মতন কাছের মানুষগুলোর কান্না, নিজের কান্নাটা ক্যামেরাটা অন করে রেকর্ড করতে পারতাম, কিন্তু সেটা পারিনি। জানি না কেন মন চাইলো না নিজের ফিলিংস বা নিজের কাছের মানুষগুলোর ফিলিংস নিজেদের সেই ব্যক্তিগত সময়টাতে ক্যামেরা অন করে সেই মুহূর্তগুলোকে হাজার হাজার মানুষের সামনে তুলে ধরতে। আর সেই জন্যেই হয়তো আজ কিছুটা হলেও আমার এরকম কিছু একটা মনে হচ্ছে যে হয়তো একজন ইউটিউবার হিসেবে আমি অতটাও দক্ষ নই।
যাই হোক, তাতে কিন্তু আমার কোনো দুঃখ নেই। ভালো ইউটিউবার নাই বা হতে পারলাম, এই সমাজে একজন ভালো মানুষ হিসেবে নিজের পরিচয়টা গড়তে পারলেই আমি নিজেকে সফল মনে করব। আর এইদিকে প্লেনে ওঠার পর একটা হিন্দি মুভি চালিয়ে বসে পড়েছিলাম। মুভিটার নাম ছিল তেরি বাতোঁ মে এসা উলঝা জিয়া। মুভিটাতে শাহিদ কাপুর আর কৃতি স্যানন ছিল। একটা রোবোটিক টাইপের মুভি, বেশ ভালোই ছিল মুভিটা। 2024-এ এই মুভিটা রিলিজ করেছিল। আপনাদের মধ্যে যদি এখনো পর্যন্ত এই মুভিটা কেউ না দেখে থাকেন, একবার দেখতে পারেন। I am sure আপনাদেরও বেশ ভালোই লাগবে। অবশ্য যদি আপনাদের মধ্যে কেউ কমেডি মুভি দেখতে পছন্দ করেন, তাহলে তাদেরকেই এই মুভিটা দেখার জন্য আমি রেকমেন্ড করব। তো যাই হোক, মুভিটা দেখা শেষ হয়েছিল কিনা তারপরে দিয়ে গেছিল আমাদের সবার জন্য অনেক অনেক খাবার, যেগুলো খেয়ে মাঝখানে আমরা তিনজনেই বেশ কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়েছিলাম। তবে সব থেকে বেশি ঘুমিয়েছে আমার মেয়ে। ও তো এতটাই ঘুমিয়ে পড়েছিল যে মাঝখানে একটা মিল পর্যন্তও নেয়নি। এই দেখুন অবস্থা, এই প্লেনটার থেকে গায়ে দেওয়ার জন্য একটা যে চাদর মতো দিয়েছিল, সেটাই গায়ে চাপিয়ে বেশ কিছুক্ষণ ধরে টানা একটা ঘুম দিয়েছিলাম। আর এইদিকে আমার মেয়েও একটু আগে ঘুম থেকে উঠে একটা ইংলিশ মুভি চালিয়ে বসে পড়েছে। যদিও আর বেশিক্ষণ এই প্লেনটার ভেতরে বসে থাকতে হবে না, প্লেনটা আর আধ ঘন্টার মধ্যেই টরন্টো পিয়ারসন এয়ারপোর্টে নেমে পড়বে। শেষ পর্যন্ত এক রাশ মন খারাপ আর ব্যাগ ভর্তি অনেক অনেক স্মৃতি নিয়ে পৌঁছে গেলাম কানাডাতে। ঘড়িতে এখন সকাল ওই 10টা মতো বাজে, আর আমরা এখন রয়েছি টরন্টো এয়ারপোর্টের ভেতরে। airport থেকে বাইরে বেরোতে এখনও কিছুটা সময় লাগবে, কারণ এখনও আমাদের ইমিগ্রেশন এবং লাগেজ কালেক্ট করা বাকি রয়েছে। দেশে যাব দেশে যাব, কিছুদিন আগে পর্যন্ত এই ব্যাপারটা নিয়ে আমরা কতই না এক্সাইটেড ছিলাম। এক একটা করে দিন গুনছিলাম দেশে যাওয়ার অপেক্ষাতে। আর আজ দেখুন দেশ থেকে ঘুরে চলেও এলাম। গত কয়েকটা দিন কিভাবে যেন চোখের পলকে হুড়হুড় করে কেটে গেল। মনে হচ্ছে যেন এই তো সেই দিনের কথা, এই এয়ারপোর্টটার থেকেই flight ধরলাম দেশে যাওয়ার জন্য। আর আজ দেখুন সেই সব কিছুই যেন একটা স্মৃতি। পুরোটা রাস্তাতেই কিছুক্ষণ পরপরই মনে পড়েছে দেশে কাটিয়ে আসা গত কয়েকটা দিনের কথা। আর থেকে থেকেই কেমন যেন চোখ দুটো ঝাপসা মতো হয়ে যাচ্ছে। আমি জানি এই মুহূর্তে কলকাতার বাড়িটাতে আমার মা বাবারও এই একই অবস্থা। হয়তো আমার থেকেও অনেক বেশি মন খারাপ হচ্ছে ওদের। মাঝে মধ্যেই হয়তো ওরাও ওখানে একা বসে বসে কাঁদছে।
আর এইদিকে আমার হাজব্যান্ডের এক বন্ধুর একটা বড় গাড়ি আছে, ওই ওর গাড়িটা নিয়ে এসেছিল আমাদেরকে airport থেকে পিক আপ করার জন্য। আমরা এখন ওর গাড়িটা করেই বাড়ি ফিরছি। আসলে আমাদের সাথে অনেক কটা বড় বড় লাগেজ আছে তো, একটু বড় গাড়ি না হলে আবার অসুবিধা হতো। তাও আমরা ভেবেই রেখেছিলাম যদি আমার হাজব্যান্ডের এই বন্ধুটি কোনো কারণে airport এ না আসতে পারে তাহলে আমরা একটা বড় উবার বুক করে বাড়ি চলে যেতাম। গাড়িটার একদম সামনের সিট দুটোতে আমার হাজব্যান্ড আর ওর ওই বন্ধুটি বসা। ওর বন্ধুই ড্রাইভ করছে গাড়িটা। দুজনে এখন জমিয়ে বেশ গল্প করছে। আর আমার মেয়ে গাড়িতে ওঠার কিছুক্ষণের মধ্যেই আবার ঘুমিয়ে পড়েছে। আর আমি পেছনে ছোট ছোট কয়েকটা লাগেজ নিয়ে বসে রয়েছি। আর মোটামুটি ওই আধ ঘন্টার মধ্যেই বাড়ির সামনে পৌঁছে যাব। শরীরও এইদিকে ক্লান্ত আর মনটাও এইদিকে দুঃখের ভারে ভারাক্রান্ত। এই দুটোকে এখন কোনোভাবে সামলাতে সামলাতে চলুন বাড়ি ফিরি। আর আমার আজকের এই ব্লগটাকেও আমি আজকের জন্য এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো যদি সম্ভব হয় তাহলে সেটা কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like করে দেবেন, share করবেন এবং চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.